দিলাম যে সন্ধ্যে পর্যন্ত ইয়ে করে খবর দিলাম ফোনটার মারফত যে না এটা খেয়ে দেখ।
গোপালদেরকে নিচে নামিয়ে আমি আমার নিজের মতো করে পড়ছি, পর আবার কেচে কুচে তুলে দেবো, কিছু করার নেই, গোপালদেরকে তো দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি চা নিয়ে চলে এসেছি দুজনাকার, আমার আমার ছেলের। আর এখানে বিস্কুট নিয়ে চলে এসেছি, দু রকমের বিস্কুট। সেটা সকালবেলা চা বিস্কুট খাবে, তারপর ভাত খেয়ে নেবে। তো সেই জন্য বিস্কুটের কৌটোগুলোকে দিয়ে গেলাম, আর আমার চাটা নিয়ে গিয়ে আমি বাইরে গিয়ে বসবো। গুড মর্নিং বন্ধুরা, জয় গোপাল, জয় রাধে রাধে। Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো গাছগুলোর কি অবস্থা, ঠিক মতো জল পাচ্ছে না। কেমন ফুল ফুটেছে। এই যে গাছটাকে এরকম করে দেওয়া হয়েছে, এই যে দড়িগুলো টাঙানো হয়েছে এই গাছটার জন্যই, যে গাছটা যাতে লতিয়ে লতিয়ে ওঠে, কিন্তু কিছুতেই থাকছে না গাছটা, সেই পড়ে যাচ্ছে। কত কুড়ি এসছে এই যে, এই যে গাছগুলোতে জল দিতে পারছি না, গাছগুলো মরে যাচ্ছে পুরো। আর এখানে আমার দড়ি টাঙানো জামা কাপড় মেলার জায়গা হয়ে গেছে, আমাকে ছাদে যেতে হবে না। ওয়েদার দেখো, শীতকালের ওয়েদার কি রোদ্দুর আমার বারান্দাতে, কত রোদ্দুর ঢুকছে বারান্দাতে। ছেলে পরীক্ষা দিতে গেছে, আর আমি এই যে পেন করছি, এখন দিয়েছে কালো রঙের পেন, এই যে কালো রঙের পেন করছি এখন।
বাবা, তারপর বিদ্যুৎ বললো
আমাদের এখন অসহ্য যাচ্ছে, চুল আঁচড়ানো নেই এখনো পর্যন্ত, স্মৃতিতে সিঁদুরটা আছে অবশ্য।
বললো হ্যাঁ মা বলছি। দিয়ে তারপর বললো ঠিক আছে তুমি মায়ের কাছে একবার খবর তুমি জেনে নাও।
তো এই চলছে আমাদের এখন আপাতত।
আমি আর কি মনে হলাম ঠিক আছে দাদা, আমি ঠিক আছে তুই রাখ।
তো
আমি বিদ্যুৎকে ফোন করলাম।
তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। লোকটা দেখো কি কি করছি সেটা দেখো।
বিদ্যুৎকে ফোন করতে বিদ্যুৎ বললো হ্যাঁ আমরা কালকে তিন দিনের লোক খুঁজে স্নান করে নিই।
সবজি কেটেছি, সবজি এখনো পর্যন্ত তোলা হয়নি, থাক।
তো তখন ও বলছে যে যে মা বলছিল বোধ হয় এরা নাকি কালকে তিন দিনে করে নিয়ে এই রাস্তাটা তো ওরা দেখিয়ে দিল,
আর এখান থেকে নিয়ে নিই আমি রিফিল,
আমাদের কোনো অসুবিধা নেই। আমি সেটাই আর কি মেনলি এটাই জন্য যে ওরা রাস্তা যখন দেখিয়ে দিল তাহলে এরপর থেকে ওদের সঙ্গে ব্যাপারটা কিন্তু তাহলে এইভাবেই চলবে, আমরা কিন্তু ওইটাই করব।
এই যে রিফিলটা নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই সেইটাই। মানে একবার তো কমসে কম আমার কি মনে হয়, আমার তো মনে হয় একবার তো কমসে কম আমাকে শোনাতে পারতো
অলরেডি ছশো হয়ে গেছে, আর চারশো বাকি আছে হাজারের মধ্যে। এখানে পুরো ঢাকনাটা আছে, আর এই এগুলো নিয়ে এলাম, এই যে পিছনের প্যাচটা।
কেননা
এই দেখো আছে দুধ, আজকে দুধ দিয়ে এই যে আলু সেদ্ধ মাখা,
হ্যালো, হ্যাঁ মুক্তিদা,
আর এই যে আছে চচ্চড়ি সাদা সাদা, কারণ এখন ওষুধ চলছে আমাদের, সাদা সাদা রান্না।
শুনেছিল যে কি
এই যে কুমড়োর তরকারি, এটা কিন্তু হলুদ ছাড়া, যেহেতু কুমড়োটা হলুদ রঙের সেই জন্য দেখো আলুগুলো দেখলেই বুঝতে পারবে, হলুদ ছাড়া কুমড়োর তরকারি কিন্তু।
আজকে আমি দশটা এগারোটার সময় তোমার সঙ্গে কথা বলবো বললো,
এখানে ভাত আছে, আর এটাই আমাদের রান্না এখন।
ছেলে
বাসনপত্র আছে,
বললো বাবা মা এখন নেই, ওখানটা
এই যে পাঁপড় ভেজে রেখে দিচ্ছি, পাঁপড় খাবে।
আমি রূপকে কি কথা।
এখন আমরা চলে এসেছি ছেলেটা যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেই স্কুলটা দেখতে। হঠাৎ করেই বেরিয়ে পড়লাম আমরা, তো সব বন্ধুরা মিলে, এখানে সব বন্ধুরা মিলে জড়ো হয়েছি। তো কোনখানে কোন স্কুলে পরীক্ষা দেবে সেটা আমরা দেখতে বেরিয়ে পড়লাম। আমাদের ছেলেদের টেস্ট পরীক্ষা চলছে আর আমরা এটা দেখতে বেরিয়ে পড়লাম, কারণ জায়গাটা না দেখে থাকলে, না দেখে রাখলে ফার্স্ট পরীক্ষার দিন প্রচণ্ড অসুবিধা হবে, সেই জন্য আমরা দেখতে চলে এলাম।
ওই তো উপরেরটা লেখা তোমার, উপরেরটা আম গাছের জন্য আসবে, আর রোদ পড়ছে।
হ্যাঁ না ছবি তো আমি ভিডিও করলাম। রাত্রের দিকে একবার বেরিয়েছিলাম ওই ঢাকনা আনতে, ঢাকনা দিতে, কিছু করার তৈরি করা ঢাকনা আর আনতে গেছিলাম। তো দেখলাম মন্দিরটাকে খুব সুন্দর সাজিয়েছে, আমার পাড়া, আমাদের পাড়ার যে শিব মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। তো দেখে মনে হলো একটু ভিডিও করে নিই, তাই করে নিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে ভোলেনাথকে।
তো রাত্রের দিকে একবার বাইরে বেরিয়েছিলাম ঢাকনা আনতে, ঢাকনা দিতে। তো মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, দেখে নিলাম একবার।